Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে kolkata এয়ারপোর্ট থেকে চেন্নাইতে যাওয়া যায়। আমাদের flight ছিল 8:25-এ, তো আমরা বেরিয়ে পড়ি খুব ভোর ভোর। দেখতে পাচ্ছ চারিদিক পুরো অন্ধকার।
এরপর ঠিক এরকম একটা অ্যাম্বিয়েন্সে আমাদের লাগেজগুলোকে চেক ইন করা হলো।
আমরা খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তারপরে এয়ারপোর্টে আমরা যাই, তারপর আমাদের লাগেজ কালেক্ট করা হয়।
তারপর পুরো ফুল বডি এবং হ্যান্ড ব্যাগ যা কিছু ছিল সেগুলোকেও চেক ইন করা হবে, কেননা এয়ারপোর্টে প্রচুর চেক হয়। তো তারপর আমরা টিকিট কালেক্ট করি, এরপর আমাদের বোর্ডিং রুমে বসতে বলা হয়। তো বোর্ডিং রুমের অ্যাম্বিয়েন্স ঠিক কিছুটা এরকম ছিল। তো তারপর বোর্ডিং করা হয়ে যায়, বেশ কিছুক্ষণ পরে বোর্ডিং করা হয়। তো তারপর আমাদেরকে আস্তে আস্তে ফ্লাইটের উদ্দেশ্যের দিকে যাই আমরা। এরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে থেকে আমাদেরকে যেতে হয়। আস্তে আস্তে এবার ফ্লাইটটা টেক অফ করার জন্য রেডি হয়।
দেখতেই পাচ্ছ আমাদের ফ্লাইটের উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
আমরা যারা আগে ফ্লাইটে গিয়েছি তারা জানে যে টেক অফ করার আগের মুহূর্তে বেশ খানিকটা প্লেন তার স্পেস আগে নিয়ে নেয়, তারপর সে টেক অফ করার জন্য রেডি হয়।
এরপর প্লেনটি ধীরে ধীরে টেক অফ করতে থাকে।
তো সেটাই হয়েছিল। দেখতে পাচ্ছ প্লেনটা টেক অফ করার স্পেস নিয়ে নিয়েছে।
তো দেখতেই পাচ্ছ।
এইবার মাটি ছেড়ে আকাশের দিকে আমরা উঠতে শুরু করেছি। আমরা না মানে ফ্লাইটটা উঠতে শুরু করেছে। তো যাক, দেখতেই পাচ্ছ চারিদিকের ঘরবাড়ি কতটা ছোট দেখাচ্ছে। আস্তে আস্তে আমরা আরও উপরের দিকে উঠছি, মেঘের সংস্পর্শে যাব। আর আমরা যেদিন যাই সেদিন বেশ খানিকটা মেঘও করেছিল, যার জন্য যেতে খুব প্রবলেমও হচ্ছিলো। দেখো নিচ থেকে কত ছোটো ছোটো জায়গা, কত ধান জমি, সমস্ত কিছু জায়গা দেখা যাচ্ছে। এরপর শুরু হয়ে যায় সেই মেঘের খেলা। আশেপাশে প্রচুর মেঘ, যেগুলো দেখতে তো খুবই সুন্দর লাগছে। এগুলো যারা ফ্লাইটে গেছে তারা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এই সেই কালো মেঘ, যার জন্য আমাদের যেতে খুব প্রবলেম হচ্ছিলো। দেখতে পাচ্ছ এখানে প্লেন একটু ঝাঁকুনি দিয়েছে। আমাদের flight ছিল টোটাল 2 ঘন্টার মতো। তো আমরা যাচ্ছিলাম চেন্নাইয়ের উদ্দেশ্যে kolkata থেকে। 2 ঘন্টার মতো flight ছিল। তারপর যখন ওই মেঘের অবস্থা খারাপ হয় তো আর একটু উপরে যাওয়া হয়, পুরো মেঘের উপরে। দেখতে পাচ্ছ নিচটা কতটা সুন্দর লাগছে। আর এই ঘন কালো মেঘ যখন আসে আমার তো খুব ভয় লাগছিলো, যেহেতু প্লেন ঝাঁকুনি অলরেডি দেওয়া স্টার্ট করেছিল। তো ভয়তে আমি ঘুমিয়েই পড়েছিলাম বেশ খানিকক্ষণ।
আমরা এতদিন বইতেই পড়ে এসেছি যে অশ্বক্ষুরের কৃতিহত, এবার নিজের চোখে দেখার সৌভাগ্য হলো। তো যাক, এরপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর ওই স্টাফেরা অর্থাৎ ক্রুয়েরা ডাকে, আমাদের টিকিটে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। তো যাক, আমরা ফ্রিতে স্ন্যাক্স পেয়ে যাই, এটা সবার ভাগ্যে হয় না হয়তো। তো যাই হোক, এরপর বাইরে দেখো আমরা চেন্নাইয়ের কাছাকাছি চলে আসি। এটা হচ্ছে মেরিনা বিচ, যে বিচটা দেখা যাচ্ছে এটা চেন্নাইয়ের কাছাকাছি। ওপাশে পুরো নীল সমুদ্র।
এই video তে আমার হয়তো স্পিচটা সেরকম ভালোভাবে হয়তো দিতে পারছি না, কেননা আমি ফার্স্ট, তো সবাই মানিয়ে নিয়ে একটু দেখো।
দেখো ফ্রেন্ডস, এখানে কতটা সুন্দর লাগছে উপর থেকে, ছোট ছোট শহর কত সুন্দর লাগছে। এরপর আমরা আস্তে আস্তে চেন্নাই এয়ারপোর্টের দিকে যাই।
video টা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমাদের
flight ল্যান্ডিং করা স্টার্ট করে দিয়েছে।
নামটা ভুলে যাচ্ছি।
এরপর প্লেনটি খুব সুন্দরভাবে ল্যান্ডিং করে যায়। আমরা তো খুব ভয়তেই ছিলাম, যেহেতু আগের দিনই আহমেদাবাদের একটা প্রবলেম হয়েছিল ফ্লাইটে, কত লোক মারা গিয়েছে, তার জন্য খুবই দুঃখিত। আর তারপরের দিনই আমাদের কিছু সমস্যার জন্য ভেলোরে আসতে হয়, তো তার আগে আমাদেরকে ট্রেনের টিকিট আমরা পাই না, তো চেন্নাইয়ের flight ধরেই আসতে হয়। তো ওই জন্য বেশ কি খানিকটা ভয়ও ছিল। এরপর আমাদের জন্য একটা বাস ওয়েট করে, তো আমরা ফ্লাইট থেকে নেমে সেই বাসের উদ্দেশ্যে যাই। এরপর এই বাস থেকে উঠে আমরা চেন্নাই এয়ারপোর্টের দিকে চলে যাই, সেখানে আমাদের লাগেজ কালেক্ট করা হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী video ফলো করতে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি helpful হয়ে থাকে, তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ।